আমি তোমাদিগকে মনুষ্যধারী করিব। যখন যীশু তার শিষ্যদের আহ্বান করেছিলেন তখন তারা ছিল মৎস্যধারী, মনুষ্যধারী নয়। যীশু তাদের আহ্বান করলেন যেন তিনি তাদের মনুষ্যধারী করতে পারেন, কারণ প্রভু জানতেন যে মনুষ্যধারী হতে হলে কয়েকটি গুণের অধিকারী হতে হবে, যে গুণগুলো তাদের মধ্যে অর্থাৎ পিতর, যাকোব এবং আন্দ্রিয়ের মধ্যে ছিল। তারা মানুষের খাদ্যের জন্য মাছ ধরত, আর মাছ ধরতে প্রয়োজন হয় দক্ষতা, পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায়। আর মানুষ ধরার কাজে ব্রতী হওয়ার জন্য এই গুণগুলি প্রয়োজন ছিল। যেমন আমরা যদি দেখি প্রথম করিন্থীয় নয় অধ্যায় উনিশ থেকে তেইশ পদে সাধু পৌল যিহুদি দিগকে লাভ করিবার জন্য যিহুদিদের ন্যায় হইলেন, ব্যবস্থাহীনদের কাছে ব্যবস্থাহীনদের ন্যায় হইলেন এবং দুর্বলদের কাছে দুর্বলদের ন্যায় হইলেন, যাতে খ্রিস্টেতে তাদেরকে লাভ করিতে পারেন। সুতরাং এখানেও সাধু পৌল দক্ষতা, পরিশ্রম, ধৈর্য এবং অধ্যবসায় দিয়ে এই লোকগুলোকে প্রভুতে লাভ করেছিলেন। প্রভু যীশু খ্রিস্ট তাদেরকে বলেছিলেন, এখন অবধি তোমরা মানুষ ধরিবে। অর্থাৎ এখন থেকে তারা ঈশ্বরের রাজ্যের জন্য মানুষ ধরবে। তারা হারিয়ে যাওয়া মানুষদেরকে খুঁজে বের করবে এবং খ্রিস্টের নিকটে নিয়ে আসবে, যেন তিনি তাদের ক্ষমা করতে পারেন। কেননা বাক্য বলে, যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ করিতে ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। লূক উনিশ অধ্যায় দশ পদ। সুতরাং তারা সেই হারানো লোকদেরকে নিয়ে আসবেন, যাতে প্রভু যীশু খ্রিস্ট সেই লোকদের ভগ্ন চূর্ণ হৃদয় সুস্থ করতে পারেন, তাদের নোংরা জীবন বিশুদ্ধ করতে পারেন এবং তাদের রাজা হতে পারেন। কেননা বাক্য বলে, তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু। বর্তমানে প্রত্যেক খ্রিস্টানই হল এক একজন মনুষ্যধারী। সে যেখানে বাস করুক বা কাজ করুক, সে প্রভু যীশু খ্রিস্টের জন্য মানুষ ধরতে চেষ্টা করবে।
কারণ প্রভু যীশু খ্রীষ্ট তার রাজ্যের কাজের জন্য আমাদেরকে বেছে নিয়েছেন। কেননা বাক্য বলে যে তিনি জগৎ পত্তনের পূর্বেই খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন। সুতরাং আমরা প্রভু যীশু খ্রিস্টের জন্য সেই হারানো মানুষদেরকে খুঁজে বের করব এবং তার কাছে নিয়ে আসব, যেন তিনি তাদেরকে পরিত্রাণ দিতে পারেন এবং হারানো লোকেরাও যেন ফিরে এসে পরিত্রাণ পায়। কেননা বাক্য বলে, একজন পাপী মন ফিরাইলে ঈশ্বরের দূতগণের সাক্ষাতে আনন্দ হয়। লূক পনেরো অধ্যায় দশ পদ।